এর জন্য সম্মানিত প্রিয়, মনে মনে আপনি চিন্তা করতে পারেন, ভাবতে পারেন, হুজুর আপনি আমাদেরকে তো নসিহত শোনাচ্ছেন, আমরা তো জানি ওই স্বাভাবিক কার্পেটের মধ্যে বসে আছি। এই কলিজার টুকরা যুবক ভাইয়েরা শোনো, লক্ষ্য করুন, আপনারা আমার কথা থেকে লক্ষ্য করুন। আপনার কাছে মনে হচ্ছে স্বাভাবিক কার্পেটের মধ্যে বসে আছেন। হ্যাঁ টিলাবাড়ি যুবক ভাইয়েরা শোনো, আমার আল্লাহ আপনাকে কত দামি ইতিমধ্যে করেছেন। আল্লাহু আকবার। আপনি যদিও ইতিমধ্যে আরামের লেপ তোষক বাড়ির মধ্যে না থেকে, আরামের লেপের নিচে না থেকে আপনি কার্পেটের মধ্যে কনকন ঠান্ডার মধ্যে বসে আছেন। আমার আল্লাহ ঘোষণা করে দেয়, গোলাম তুমি যদিও স্বাভাবিক অর্থাৎ মনে করো, কিন্তু এটা ভেবে না, এই যে ঠান্ডার মধ্যে বসে আছো, তোমার চতুর্দিকে আমি আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের ঢানা দিয়ে তোমাদের মাথার উপরে ছায়া দিয়ে আছে। উচ্চ আওয়াজ বলতে হবে আল্লাহু আকবার। সম্মানিত কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যদি আল্লাহর রহমত, আল্লাহর দয়া যদি আমাদের মাথার উপরে বাগে, আল্লাহর রহমতের নূরের ফেরেশতাদের নূরের ডানা আমাদের মাথার ছায়া হিসাবে তাকি, সমস্যার উচ্চ আওয়াজে বলতে হবে আমাদের আল্লাহর কোনো গজবে লাগাল পাবে। আওয়াজ দিয়ে বলেন পাবে। তাহলে কেন বাড়িতে বসে আছে, কেন রাস্তাঘাটে বসে আছে, কেন গল্প গুজব করতেছে, কেন আমি দোকানপাটের মধ্যে আছি? দোকানপাট আমি প্রতিদিন পাবো, কিন্তু এইরকম মাহফিলের সাথে হয় অন্তত পক্ষে এক বছর যায়, ঠিক কিনা বলো? এর জন্য সম্মানিত প্রিয় শুধু বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনার ইবাদত বন্দেগীর জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। এর জন্য আমরা যদি ভাত খেতে যাই, ভাত খেতে যখন বসি তখন আল্লাহর ইবাদত, আমরা ঘুমাতে গেলেও আল্লাহর ইবাদত, কুরআন তেলাওয়াত হলো আল্লাহর ইবাদত, নামাজ হলো আল্লাহর ইবাদত, রোজা রাখা হলো আল্লাহর ইবাদত, দান সদকা করা হলো আল্লাহর ইবাদত, ঠিক কিনা বলো? এর জন্য সম্মানিত প্রিয় প্রকৃত মুমিনকে, প্রকৃত ইমানদারকে সেই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দেন। সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানব সম্প্রদায়কে ডেকে ডেকে বলেন, হ্যাঁ দুনিয়ার মানব সম্প্রদায় শুনো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, জানাইয়া দিচ্ছি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, যারা নামাজ আদায় করে, ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ তাকে যে সম্পদ দিয়েছি সেই সম্পদ থেকে যেই আমার বান্দা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আমি আল্লাহর রাস্তায় তার সম্পদগুলা, আমি আল্লাহর রাস্তায় আমার গোলামের হালাল কিতার সম্পদ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবে। এই দুই শ্রেণী মানুষদেরকে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এবং যারা কুরআন, যারা নামাজ আদায় করবে নামাজের পাবন্দি হয়ে যাবে, যারা আমি আল্লাহর রাস্তায় তাদের দান দান সম্পদগুলা দান সদকা করবে, এই দুই শ্রেণী মানুষরা আল্লাহর কথা মাফিক হলো প্রকৃত ইমানদার, ঠিক কিনা বলো? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহর কথা মিথ্যা হতে পারে, আওয়াজ এখন হতে পারে।